এটা কি
মালয়েশিয়ায় আমাদের দেশে যে পাওয়ার টিলার আছে, মালয়েশিয়ায় সেই পাওয়ার টিলার এগুলো হচ্ছে হাত দিয়ে চালাতে হয়।
এগুলো হাত দিয়ে চালাতে হয়।
হ্যাঁ, খুবই উন্নত মানের একটি মেশিন।
এটা না যে এই জায়গা
এই যে এখানে মেশিন দিয়ে একটু আগে সজীব ভাই চাষ করছে। একটু পরে আমরা সেই ক্ষেত মালিকের ধারে যাব। এই ক্ষেতের যে রহস্য, এত সুন্দর যে শাকসবজিগুলো লাগাইছে, এ কিভাবে সম্ভব, আসলে তার কাছ থেকে আমরা কিছু টিপস নেব। সবজিগুলো পুরো টাটকা সবজি, আসলে কি বলবো, বলার কিছু নাই, এত সুন্দর সবজি। আমরা বাজারে এগুলা কিনতে গেলে মালয়েশিয়ার 5 রিঙ্গিত 6 রিঙ্গিত এরকম করে লাগে, বাট যখন আমরা ক্ষেতের থেকে এরকম টাটকা সবজিগুলো নেই তখন আমাদের 3 টাকা 2 টাকার ভিতর হয়ে যায়, মানে 3 রিঙ্গিত 2 রিঙ্গিত এরকম ভিতর হয়ে যায়। ইনশাল্লাহ মালয়েশিয়ায় খাবারের দিক থেকে খুবই ভালো।
এটা হলো শাকিলেরটা,
এটা হচ্ছে খুশি।
শাকিলেরটা
আমার বন্ধু বিয়ে করে না, শাকিল, তারটা ঠিক এরকম হয়ে গেছে, উপরের দিকে উঠে যাচ্ছে।